মাত্র 5 মিনিটে প্রেসার কুকারে ঈদ স্পেশাল শাহি ফিরনির একটা ভিডিও শেয়ার করব। ঈদ কিংবা যে কোনো অকেশনে কিন্তু এই রেসিপিটি প্রিপেয়ার করে ফ্রিজে রেখে দিতে পারেন, পরের দিন ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে পারেন। এই firni তৈরি করার জন্য 1 কাপ কালিজিরা বা পোলাও চাল নিয়েছি। পানি দিয়ে খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। এ কাজে অবশ্য আমার ছেলে আমাকে হেল্প করেছে। এখানে 2 লিটার দুধ জাল দিয়ে রেখে দিয়েছি। প্রেসার কুকারে এই ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম। অর্ধেক দুধ এর ভেতরে ঢেলে দিব। দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ, 2টা তেজপাতা আর এলাচ। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে মিডিয়াম আঁচে জাল দিব। যখন দেখবেন একটা সিটি বা হুইসেল এসেছে, সাথে সাথেই কিন্তু চুলার ফ্লেমটা লো করে দিব 5 মিনিট। লো ফ্লেমে 5 মিনিট রেখে দিলেই কিন্তু ভেতরের চালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পরে যখন এর ভেতর থেকে পুরো গ্যাসটাই বের হয়ে যাবে, তখন ঢাকনা খুলে দেখতে পাবেন চাল খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ফিরনির এই চাল যত সুন্দরভাবে সিদ্ধ হবে, firni খেতে কিন্তু তত ভালো লাগবে। তার মানে এটা নয় যে আপনি এই চালটাকে ঘেটে আটা বানিয়ে ফেলবেন। দিয়ে দিচ্ছি বাকি অর্ধেক দুধ। এখানে গুঁড়া দুধ আর স্বাদ মতো চিনি দিতে হবে। চাইলে কিন্তু চিনির সাথে অল্প কনডেন্স মিল্কও অ্যাড করতে পারেন। একটা এগ হুইক্স দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। চুলা কিন্তু অন আছে, দেখতেই পাচ্ছেন টকবগে ফুটে উঠেছে। firni কিন্তু আমার রেডি হয়ে গেছে। গরম অবস্থাতে এর ভেতরে কখনোই কিশমিশ দিতে যাবেন না, তাহলে কিন্তু অনেক সময় কিশমিশ টক থাকার কারণে ফিরনির এই দুধটা ফেটে যায়, অর্থাৎ ছানা কেটে যায়। তাই টেম্পারেচার কিছুটা কমে গেলে তখন এর ভেতরে কিশমিশ দিতে হবে। firni কিন্তু এখনও গরম আছে। এখন একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে।
উপর থেকে কিশমিশ আর পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। ঠান্ডা হবার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হবার পর এটাকে ফ্রিজে রেখে দিব। তারপর পরদিন সকালে ঈদ স্পেশাল এই ফিরনিটি আমি সবার মাঝে সার্ভ করব।